কিরে ভাই, মনে আছে নাকি মিনার কথা? হ্যাঁ ভাই, ছোটকালের সেই Meena কার্টুনের কথা কতই না দেখেছি, তাই না? One of the best Bangladeshi cartoon Meena, যা আমরা ছোটকালে দেখতে দেখতে পাগল হয়ে গেছি। এটাই সেই Meena ভাই। এটা কিন্তু কার্টুন না ভাই, এটা Game. আমরা দেখছি কি যে Meena গেমও বেরিয়ে গিয়েছে। তো আমরা আজকে Meena গেমটা খেলতে যাচ্ছি এবং দেখতে যাচ্ছি কার্টুনের সাথে কতটা মিল আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে Meena গেমটি শুরু করা যাক। এই যে দেখো ভাই Meena, ভাই Meena, <laughs> ভাই Meena লুঙ্গি পরে রয়েছে ভাই, Meena লুঙ্গি পরে। <laughs> ও ভাই দেখো ভাই, মিনার গ্রামটা কত সুন্দর। এখানে দেখো কলপার বাথরুম আর এলাকাটা কত সুন্দর। এই যে দেখো ভাই মিঠু, আর মিঠু তো খুবই সুন্দরভাবে বসে রয়েছে। আর এই সামনে ভাই এখানে গরু আছে, যে গরুটার নাম হলো লালি। তোমাদের কার কার মনে ছিল কমেন্টে বলো। এবং এই যে দেখো ভাই মিঠু ট্যাপ হারাও ভাই, ওইটা কোথায় যাচ্ছে মিঠু ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর এই যে দেখো আমাদের আব্বু আর ঠাকুমা, আর এখানে আমাদের শিখাচ্ছে সুইপ আপ। আচ্ছা, আমরা এখানে আমাদের একটু টিউটোরিয়াল দেখাচ্ছে, মানে শিখাচ্ছে গেমটা কি করে খেলতে হবে। আচ্ছা, আমরা লাভ দিচ্ছি, কিছু তো হচ্ছে না ভাই। হ্যালো, এটা কি করতে হবে ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লাফ দিয়ে হোল্ড করে রাখতে হবে। তো আমরা এখন লাফ দিয়ে হোল্ড করে রাখবো ভাই, তাও তো হইতেছে না ভাই, কি রে? আরে হ, ধুর, হয় না কি লেগা, ধর। আরে এমনি লুঙ্গি পরে রয়েছে, এত লাফাইলে তো লুঙ্গি খুলে যাবো গা। এই তো হয়েছে ভাই, কি মজা ভাই, গেমটা ভাই সুন্দর আছে ভাই। ভাই এদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছিলাম আর এখন ঠাকুমা ডাকছে।
এই Meena, তুই কই Meena? তাড়াতাড়ি আয়, কাজ আছে Meena, তাড়াতাড়ি আয়, তোর বন্দরে যাওয়া লাগবে Meena, কই গেলি? তাড়াতাড়ি আয়।
আরে এই তো আইসি আইসি আইসি, কি আছে কাম তাড়াতাড়ি বলো। দূর মুরগি দুধ শাকসবজি মাছ আনা লাগবে, এত খাওন কেডা খাবে বুঝলাম না তো আমি। আচ্ছা, আমার আব্বা ওদিকে দুধ দুয়াইতে যাইতেছে লালির ঘরে, তো চলো আমরা লালির ঘরে চলে যাই। তো ভাই চলে আইসি, এখন গরুর দুধ দোয়াচ্ছে আমার আব্বু, আর আমার এখন খাওয়ান লাগবে লালিরে, আর হচ্ছে গিয়া মশা তাড়ান লাগবে ভাই।
বেশি কথা কইস না, তাড়াতাড়ি কাম কর, অনেক কাম আছে কয়ে দিলাম।
তো এই দেখো ভাই, এখন আমাদের লালিরে খাওয়ান লাগতেছে, আর এদিকে আবার মশাও তাড়ান লাগতেছে ভাই। এক হাতে দুই কাম আমাদের করা লাগতেছে, খুব কষ্ট ভাই।
মিনার খুব কষ্ট, এমনি লুঙ্গি পরা লাগে, তারপরে এত কাজ করা লাগে। আর ভাই রাজু একটু কাজ করে না ভাই, সারাদিন খেলে আর ঘুমায় আর খায় ভাই। আর এই মিনার এত কাজ করা লাগে, খুব কষ্ট ভাই মিনার। আর এদিকে দুধ দোয়াতে দোয়াতে সারা বছর দেখি লাগে যাইতেছে গো।
2,000 years later.
তো ভাই দুধ দোয়ানো হয়ে গেছে, এখন আমার আব্বা দুধ নিয়ে চলে যাইতেছে। আর আমাদের ফার্স্ট মিশন কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের দাদি কইতেছে কি যে মুরগি ধরে নিয়ে আসো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি মুরগি রান্না করা লাগবে, কারে খাওয়াবে তো বুঝতে পারতেছি না। আর আমাদের এই সামনে মনে হয় মুরগির খামার আছে, ওখান থেকে আমাদের মুরগি ধরে নিয়ে আসতে হবে। তো চলো ভাই, এই যে দেখো ভাই মুরগি, এই দাঁড়া দাঁড়া দাঁড়ায়, দৌড়ায় কে মুরগিটা আবার দৌড়ায়, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দূর দূর, হাফসায় না কে, মানে এটা মনে হয় শেষ করা লাগবে ওর, মানে এটা মনে হয় হচ্ছে গিয়ে দম, বুঝছো তো, এটা আমাদের শেষ করা লাগবে, তাড়াতাড়ি দৌড়া। ওর হাফসা গেছে ভাই, বসে পড়ছে। আর আমাদের এখন এটা নিয়ে ওর উপর মনে হয় দিয়ে দিতে হবে। তো তাড়াতাড়ি চলো, আর দিয়ে দিয়াচ্ছি গো। মুরগি তো খুব সহজেই ধরে ফেলাইলাম ভাই। আর এদিকে আমাদের রাজু আছে মাছ ধরতে, ও ভাই মাছ ধরতে যাইতেছে। এখন মনে হয় পরের মিশন আমাদের মাছ ধরা, তো চলো যাই মাছ ধরতে। তো ভাই অনেকক্ষণ দৌড়ানোর পর পুকুর ধারে চলে এসেছি আমরা। আর এই যে দেখো ভাই রাজু মাছ ধরা শুরু করে দিছে, আর মিঠু চলে এসেছে আমাদের সাথে। আরে এটা কি ভাই, আরে ভাই কোন দুষ্টু ছেলে ভাই, এই এলাকার একটা দুষ্টু ছেলে আছে, আমরা কার্টুনে দেখেছিলাম, এইখানেও ভাই আছে, আর এখানেও আমাদের ডিস্টার্ব করতেছে ভাই। আর আমাদের এখন টাস্ক হলো হচ্ছে গিয়া মিঠুর ভাই, আমাদের পাথর ধরতে হবে আর ধরে ওকেই মাইরে দিতে হবে। কিন্তু পাথর কি এত স্লোতে আসে ভাই? তো ভাই আমার এখন বাপ সাইকেল নিয়ে চলে যাইতেছে, আর আমার রাইটে যাইতে হবে। আরে আব্বা দাঁড়াও আমার জন্য। আরে ভাই নিয়ে গেল না কচুর মতো চাতার বাতা, এখন আমাদের দৌড়ে দৌড়ে বাজারে যাইতে হবে। ধর গো, তো চলো আমরা দৌড়ে দৌড়ে বাজারের দিকে যাই, আর তোমরা দেখো। তো ভাই অনেকক্ষণ দৌড়ে দৌড়ে, আর ওই যে দেখো ভাই সেই দোকানদার বুড়ো কাকা, যে আমরা দেখেছি গেমের একটা মেইন ক্যারেক্টার মধ্যে, মানে মানে কার্টুনের একটা মেইন ক্যারেক্টার হিসেবে। আর ওখানে দেখো ভাই আমাদের এখন সবজি কিনতে হবে। আর বাবা এতক্ষণ কিনতে পারতো না নাকি সবজি, আমার জন্য বসে রয়েছে, আমার দেওয়া লাগবে ব্যাগে। তোর কিরকম কথা, আমরা মিষ্টি কুমড়া নিলাম, আমরা লাউ নিলাম, আর পাতাকপি নিলাম। চলো এখন আমরা বাসায় যাবো। আর এখন মনে হয় ঝড় ঝড় উঠছে ভাই, দেখা যাচ্ছে আশেপাশে ঝড় ঝড়ের মতো আর এখন আমাদের বাবা নিয়ে যাবে সাইকেলে করে বাসার দিকে। কেমনটা লাগে বুঝো, এতক্ষণ দৌড়ায় আসলাম সেই সময় নিয়ে আসতে পারলো না, আর এখন ওদের নিয়ে যাইতেছে। আর এখন ভাই খুব বাতাস ভাই, আর আমাদের এই বাতাসে এখন এই ময়লা আবর্জনা রাস্তায় এখান থেকে সোজা বা একেবারে বাসায় যেতে হবে। খুবই কষ্টকর বিষয় এটা ভাই। আমাদের এখন একেবারে মনোযোগ দিয়ে চালাইতে হবে সাইকেলটা। তো চলো, নাইলে ঠুকে ঠুকে দিলে আমাদের আবার প্রথম থেকে শুরু করতে হবে। তার থেকে আমরা ভালো করে খেলি, তাহলে আমরা একেবারে পৌঁছে যাব। তো চলো তোমরা দেখো কি করে আমরা সাইকেল চালায় যাই আর আমি খেলি। তো ভাই আমরা বাসায় চলে এসেছি। এখন বাবা হচ্ছে গিয়া থুয়ে আসতেছে ঘরের ভিতরে বা শাকসবজি আমরা এখন নানু রানবে, মানে দাদি রানবে। আর আমরা এখন রান্না টান্না হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। আর এখন আমাদের টাস্ক কি ভাই, আমাদের এখন কি করা লাগবে? আমাদের ওই যে দেখো ভাই আমাদের মা এখন প্রথম দেখলাম হঠাৎ গেমের ভিতরে। আর মা মনে হয় অসুস্থ নাকি ভাই? হ্যাঁ, কি হয়েছে মায়ের ভাই? ও আচ্ছা, মিনার মনে হয় নতুন কোনো ভাই বোন হইবে বুঝছো ভাই, তার জন্য এত খাওয়া দাওয়ার আয়োজন। আর এই যে দেখো ভাই চলে এসেছে ঠাকুমা খাবার নিয়ে, আর এখন খাওয়াবে হয় সেইটাই হয়তো বা কোনো নতুন ভাই বোন হইবে। আর তারই সাথে হয়ে গেল আমাদের লেভেল কমপ্লিট, প্রথম লেভেল কমপ্লিট হয়ে গেল ভাই, এবং শেষ প্রথম লেভেল। তো আজকের মতো Gameplay এখানেই শেষ করছি। দেখা হবে নতুন এই গেমের পার্ট 2 তে কিংবা অন্য কোনো গেমে। তো তোমরা কমেন্টে বলো কি Game দেখতে চাও এবং এই গেমের পার্ট 2 দেখতে চাও কিনা সেটাও বলবে। তো আজকের মতো এখানে শেষ করছি, গুড বাই।